টলি ইন্ডাস্ট্রির নামিদামি অভিনেত্রীদের মধ্যে একজন অভিনেত্রী মনামী ঘোষ, যিনি টলিউডে কাজ শুরু করলেও মুম্বাই গিয়ে বলিউডেও কাজ করতে দেখা গিয়েছে তাকে। তার সুন্দর ফিগারের জন্য টলি ইন্ডাস্ট্রি থেকে বলি ইন্ডাস্ট্রি সবাই এক নামে চেনে। অভিনেত্রীর সুন্দর ফিগার এবং উজ্জ্বল্যের জন্য সবাই তার প্রশংসা করতে বাধ্য হয়। বয়স একচল্লিশ বছর, চল্লিশের গণ্ডি কবেই পেরিয়ে গেছেন অভিনেত্রী। কিন্তু দেখলে কি তাকে বোঝা যায়? কেউ কি বলবে যে মনামী ঘোষ একচল্লিশ বছর বয়সী? না, কেউ কিন্তু তা বলতে পারবে না। এই বয়সেও তার গ্ল্যামার, তার ফিগার যেন আকাশ ছোঁয়া। এই বয়সে এসেও অষ্টাদশী যে কোনো নায়িকাকে পাল্লা দিতে পারেন তিনি। পাহাড়ের কোলে নীল বিকিনিতে দেখা গেল তাকে। স্নিগ্ধ পরিবেশে বিকিনিতে ছবি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়, যা দেখে আবার একবার প্রশংসার ঝড় বয়ে এলো তার দিকে। তার এই সুন্দর ফিগার কিভাবে তিনি মেনটেন করছেন তাতে কিন্তু সবাই আশ্চর্য। সত্যি তিনি সুন্দরী, এটা তো বলাই বাহুল্য, কিন্তু একচল্লিশ বছর বয়সে গিয়েও নিজেকে এভাবে মেনটেন করা, এটা কিন্তু যথাসাধ্য কষ্টকর। তাই অভিনেত্রীর এই সুন্দর চেহারার পেছনে কি রয়েছে, কোন রহস্যের জন্য তিনি আজও এত সুন্দরী, তা জানতে অনেকেই আগ্রহী। আপনাদের মনামির এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।